নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে কানাডায়। ইতিমধ্যে প্রত্যেকটি দল যেমন তাদের নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। আজকে আমরা আছি বিল ব্লেয়ারের অফিসে, সেই জায়গাটিতে কিন্তু ভলেন্টিয়ার্স অ্যাপ্রিসিয়েশন কিছুক্ষণ আগে হয়েছে। ভলেন্টিয়াররা এসেছেন, তারা এই মুহূর্তে নিজেদের মধ্যে কথা বলে নিচ্ছেন কোথায় কেমন করে প্রচার প্রচারণাগুলো চলবে সেই বিষয়গুলো তারা ঠিকঠাক করে নিচ্ছেন এবং সেই বিষয়গুলো নিয়েই আমরা আসলে এখানে ভলেন্টিয়ার যারা আছেন তারা তাদের সঙ্গে কথা বলবো। এবং আপনারা নিশ্চয়ই দেখছেন যে বিল ব্লেয়ারও কিন্তু এই জায়গায় আছে। আমরা কথা বলছি বিল ব্লেয়ারের একজন ভলেন্টিয়ারের সঙ্গে। আজকে আপনাদের তো অ্যাপ্রিসিয়েশন হলো, আসলে পরবর্তী প্রোগ্রামগুলো কি হবে, প্রচার প্রচারণা নিয়ে আপনাদের ভাবনা কি সেটি যদি বলেন।
অ্যাকচুয়ালি এই মাস, গত মাস থেকে আমাদের প্রি ইলেকশন ক্যাম্পেইন ছিল, তারপরে এখনও শুরু হয়েছে। সবাই খুবই, বাঙালিরা বলেন, অন্যান্য কমিউনিটি বলেন, এত স্বতঃস্ফূর্তভাবে বিল ব্লেয়ারের জন্য কাজ করছে। সবাই একই কথা বলছে। আজকে আমি নিজে ফোন কল করেছি, ফোন ব্যাংকিং করেছি অনেকক্ষণ। তো খুবই অবাকের বিষয় যে এইটি পার্সেন্ট মানুষই বলছে আমি লিবারেল, আমি ওনাকে ভোট দিব because he is a so nice person. এটা আমাদের জন্য খুবই গর্বের ব্যাপার। আর সবাই কাজ করছে, কেউ বাইরে যাচ্ছে ক্যাম্পেইন করতে, ডোর নকিং করতে, কেউ ফোন কল করছে, আবার ধরেন কেউ সবাইকে বলছে, গ্রুপিং করছে, করে বলছে। তো it's really amazing. আমরা সবাই খুবই আশাবাদী বিল ব্লেয়ার জিতে যাবে। Vote for Bill Blair.
বলছিলেন একজন ভলেন্টিয়ার যিনি বলছিলেন যে বিল ব্লেয়ার একজন চমৎকার মানুষ। এটি তার কথা নয়, এটি আসলে অনেকের কথাই, তারা তাদেরকে ফোনে জানিয়েছেন। আমরা আরেকজন ভলেন্টিয়ারের সঙ্গে কথা বলতে চাই, কেমন লাগছে এই প্রচারণায় এসে?
ধন্যবাদ ক্লাইমেট চ্যানেলকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার তো খুবই ভালো লাগছে, যেহেতু আমি লিবারেলের একজন director, one of the director, সেজন্য আমি নিজেও কাজ করতেছি এবং আমি অনেকগুলো লোন সাইনও লাগিয়েছি এবং নকিং করতেছি ডোর টু ডোর, এবং সবাই দেখতেছি, সবাই বলতেছে যে বিল বিয়ার্সকেই ভোটটা দিবেন, কারণ ওরা সবাই আমাদের বাঙালি কমিউনিটি বলেন, অন্যান্য কমিউনিটি, সবাই কিন্তু বিল বিয়ার্সকেই পছন্দ করেন। যার কারণে আমি দেখতেছি যে বিল বিয়ার্স লিবারেল পার্টি থেকে উনিই পাশ করবেন এবং আমরাই জয়ী হব। Thank you climate চ্যানেলকে অ্যাগেন ধন্যবাদ, and win the bill. Okay.
সবাই কিন্তু বলছিলেন যে এই জায়গাটিতে কিন্তু আজকে একদম গমগম করছে ভলেন্টিয়ার দিয়ে। আমরা ভলেন্টিয়ারদের মধ্যেই আছি। আমরা আর একজনের সঙ্গে কথা বলতে চাই, কেমন অনুভব হচ্ছে যে আজকে থেকে শুরু হলো নতুন করে আসলে প্রচারণা, সেটি আসলে কেমন লাগছে, কি করতে চাইছেন?
Very exciting. বিল আমাদের এখান থেকে রান করছে। সার্টেনলি বিল হচ্ছে one of the best candidates, R specially আমার জন্য, আমাদের কমিউনিটির জন্য বিল লাস্ট অনেক বছর ধরে অনেক অনেক করেছেন। তো this is the smallest way we can do to support his campaign and to make sure যে বিল আবার ইলেক্ট হয়ে অটোয়াতে যায় আর আমাদের স্কারবোরো সাউথ ওয়েস্টের জন্য ভালো কিছু করে।
আমরা শুনছিলাম কথা যে বলছিলেন যে বিল কিন্তু বাংলা কমিউনিটির যে মানুষগুলো আছে তাদের সঙ্গে কিন্তু তারা চেষ্টা করছেন এবং সেই কারণেই তারা বিলের সঙ্গে আছেন এবং বিলের সঙ্গেই থাকবেন, এরকমটি কিন্তু তারা বলছেন। আমরা আমরা চলে যেতে চাই যিনি নির্বাচনী ক্যান্ডিডেট তার সঙ্গে কথা বলতে।
You know what? We heard you were coming, so we have a crown attorney.
Yes, President, Climate Channel is here.
Hi
Bill.
hi
Oh, Climate T V. How are you, my friend?
yes.
You want me standing or sitting?
Yeah, we are fine. What's going on today?
Today we are having a Volunteer Appreciation Day, and we're kicking off our campaign officially here in Scarborough Southwest. We have so many great friends from this community who come and they volunteer. They knock on doors, they make phone calls for us, they support this campaign, but they talk to all of the people of Scarborough Southwest. They're very important in every political campaign. So today we invited them to come by so that we could say thank you.
আমরা শুনছিলাম বিল ব্লেয়ারের কথা, তিনি বলছিলেন যে ইতিমধ্যেই তাদের তার যে ভক্তকুল আছে বা তাদের যে ভলেন্টিয়ার আছে তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই জায়গায় এসেছেন। তারা বলছেন যে আমরা তার সঙ্গে আছি এবং সাধারণ মানুষ যারা আছেন তারাও কিন্তু আছেন। এবং আমরা প্রতিদিনই আপনাদেরকে জানাবো কানাডার ফেডারেল নির্বাচনের প্রত্যেকটি সময়ের খবর। আমরা আমাদের সঙ্গেই থাকবেন। Masud Parvez, Climate Channel, Canada.